এইভাবে যখন ভাতটা ফোটে তখন কত সুন্দর লাগে, তাই না? মনটাও আনন্দ ভরে ওঠে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে, তোমাদের ভালোবাসা পেতে। অবশ্যই তোমরা একটু একটু করে আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আজকে রান্না করব মাছ দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে তরকারি করব, খেতে নিশ্চয়ই ভালো হবে। তো তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি, পাশে থেকো। এই দেখো কড়াই তেতে গেছে। আর এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। এখানে মূলো কেটে আলু কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মাছের তেলে দিয়ে দেবো জিরে ফোড়ন। দিয়ে দেবো আলু। অনেকেই মূলো খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের আবার ভালোই লাগে, ওই জন্য নিয়ে আসি মাঝে মধ্যে। এখানে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো। এখানে আমার আলু মূলো গলে গেছে, এখন দিয়ে দেবো মাছগুলো। এটা একটু জাল হোক, তারপরে নামিয়ে। এখানে আমার তরকারি হয়ে এসেছে। এখানে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো করা আছে একসঙ্গে মিশিয়ে শুকনো খোলায়, সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব।
হবে লাল ডাঁটা শাকের তরকারি। এখানে দেখো লঙ্কা ফাটিয়ে রেখে দিয়েছি, আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। আর দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা দেখো হয়ে গেছে, এখানে দিব রাঁধুনি ফোড়ন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। শাকে লবণটা একটু বুঝে দিতে হবে, নইলে শাকে বেশি লবণ হলে না খেতে ভালো লাগে না। তাই নিজের পরিমাণ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লাল শাকে হলুদ গুঁড়ো না দিলেও হয়, কিন্তু কেন জানি না আমার একটু না দিলে ভালো লাগে না খেতে। ছেড়ে লবণ দিয়েছি বলে জল ছেড়ে দিয়েছে। এখন একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে শুকনো শুকনো করে রান্না করবো মাছ দিয়ে। ঝোল দিয়ে দিয়েছি দেখো, এখন এটা ফুটুক। আর মাছটাও দিয়ে দিচ্ছি। মাথাটাকে একটু ভেঙে দেবো, তাহলে ভালো লাগবে। আমার লাল ডাঁটা শাক রান্না কমপ্লিট। দেখো মুলো শাক কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে রসুন ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো। এখানে দিয়ে দিয়েছি তেল, এখানে দেবো রসুন ফোড়ন। আর দেবো কালো জিরে ফোড়ন। এটা একটু লাল লাল হলে তারপর দিব মূলো শাকটা। দেখো রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিব জল ঝরানো মূলো শাকটা।
একটুখানি লবণ দেবো, কারণ আগে লবণ দেওয়া আছে। আর একটুখানি হলুদ দেবো। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে।